হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষ দিন। অনেকে হয়তো আজকের দিনে ঝুলনযাত্রা উৎসব পালন করছেন, তাই আজকের ভিডিওতে শ্রবণ করব ঝুলনযাত্রা লীলাকথামৃত মাহাত্ম্য। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। শ্রীপাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কৃষ্ণ ভাবনামৃত গ্রন্থে রাধাকৃষ্ণের আনন্দঘন ঝুলনযাত্রা লীলা লিপিবদ্ধ করেন। এই গ্রন্থে অনেক সুন্দরভাবে দোলন উৎসবের বর্ণনা করা হয়েছে। কৃষ্ণলীলায় রাধাকুণ্ডের তীরে ঝুলন উৎসবটি লীলায়িত হয়েছিল। শাস্ত্রমতে এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ কদম গাছে ঝোলানো দোলনায় পাশাপাশি বসে শ্রী রাধাকে প্রেম নিবেদন করেছিলেন। তাই ঝুলন প্রেমের উৎসব। মনে পড়ে যায় শ্যামল মিত্র ও মানবেন্দ্র এর দ্বৈত কণ্ঠে, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই ঝুলনা, দোলে দোদুল নাই তুলনা। রাধারও অধরে জাগে হাসি, কইছে ডেকে শ্যামেরই বাসি, এ লগন রাই ভুলো না। রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা শুধু বৈষ্ণব কবিদেরই নয়, বাংলার কাব্য সাহিত্যকে নানাভাবে প্রভাবিত করেছে। ঝুলন কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছেন, মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজন বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। একদা ব্রজের সব গোপীরা কয়েকজন নিজ ঘর থেকে সুন্দরভাবে সেজে রাধাকুণ্ডের পাশে কুঞ্জবনে এলো। এখানেই তাদের প্রাণের যুগল মূর্তি নবকিশোর রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল দিয়ে বলে একত্রিত হয়েছিল। কিন্তু রসরাজ শ্রীকৃষ্ণ এই দোলন উৎসবের সুযোগে এক অদ্ভুত লীলা গোপীদের সাথে করেছিলেন। তুলসী মহারানী বৃন্দাদেবী এই লীলাকে আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য ষড়ঋতুকে আহ্বান করে বলেছিলেন যেন তারা তাদের ষড়ঋতুর প্রভাব এখানে বিস্তার করে। ষড়ঋতুগণ মূর্তিমান রূপ ধারণ করে, যেন এখানে তারা একই সময় গ্রীষ্মকালের ঝলমল রৌদ্রে, বর্ষার পুষ্পম বৃষ্টির কণায়, নির্মল শরতের নীল আকাশে, কাল মেঘের আনাগোনা, গাছে গাছে পাতায় পাতায় শিহরণ সঞ্জীবতায়, কদম কেয়া শিউলি ফুলের মৃদুগন্ধ তীরে তীরে, কাশফুলের ছড়াছড়ি, বৃষ্টি আলোর মধ্যে মেঘের লুকোচুরি, শ্বেত শুভ্র পুঞ্জ মেঘের নিচে হেমন্তে রিক্ততাহীন ধূসরতায় ভেসে আসা চাষিদের ফসল কাটার গানসহ কুয়াশার চাদর মোড়ানো শিশির সিক্তকে কাছে ডেকে অশোক পলাশ কৃষ্ণচূড়া আর শিমুলের আগুন লাগা ফাগুনের বসন্তে কোকিলের মতো সব গোপীরা গোপী গীত করে যুগলমূর্তি রাধাকৃষ্ণকে আজ দোলনে দোল দিতে পারে। নিকুঞ্জবনের কুঞ্জে আজ রাধাকৃষ্ণকে একত্র হয়ে তারা বিশ্রাম ছেড়ে ললিতা বিশাখার ডাকের অপেক্ষায় আছে, কখন তারা দোলনায় দোল খেতে আসবে। কৃষ্ণের ইচ্ছে হলো রাধাকে আজ তার ইচ্ছা মতো সাজাই বলে রাধাকে রাজি করল। কৃষ্ণ মনের মাধুরী দিয়ে রাধাকে সাজাতে লাগলো। নানা রকম রং দিয়ে কৃষ্ণের পোশাকের মতো পোশাক পরিয়ে চুল কোকড়া করে মাথায় পাগড়ি বেঁধে মূল্যবান বেশভূষা ও অলঙ্কারে কুমকুম রেণু ছড়িয়ে কৃষ্ণের মতো হাতে চুড়ি বালা পরে মুখে তাম্বুলে রক্তিম অধরে সেজে রাধাকে সত্যিকারে কৃষ্ণ সাজিয়ে দুই যুগল কিশোর মূর্তি হাতে বংশী ধরে অপেক্ষায় প্রহর গুনছে কখন সখীরা আসবে। যখন সব সখীরা রাধাকুণ্ডে একত্রিত হলো তখন ললিতা বিশাখা বলল, চল আমরা নিকুঞ্জ কুঞ্জে গিয়ে রাধাকৃষ্ণকে দর্শন করে তাদেরকেও নিয়ে আসি। তারা তো কুঞ্জের ভিতর ঢুকে তো সবাই অবাক। তারা দেখল সেখানে রাধারানী নেই, সেখানে দুই কৃষ্ণ বাঁশি হাতে বসে আছে। রাধা কোথা গেল? সবাই হাই হাই করতে লাগলো, সর্বনাশ হলো। আর দুই কৃষ্ণ উপরে তাকিয়ে মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। সখীরা বুঝে নিল এরা দুই কৃষ্ণ নয়, এদের মধ্যে একজন আমাদের রাধা। কিন্তু কোন কৃষ্ণ রাধা তারা বিচার করতে লাগলো, কিন্তু কিছুতেই কোনটি রাধা তারা চিনতেই পারছিল না। ললিতা এক কৃষ্ণকে অর্থাৎ সত্যিকারে কৃষ্ণকে ধরে বলতে লাগলো, হে রাধে, তোমাকে কে এমন করে কৃষ্ণ সাজিয়েছে? কপট কৃষ্ণ আরও বাকপটু করে রাধারানীর গলার স্বর নকল করে বলছে, ললিতা, এই দুষ্ট কৃষ্ণ আমাকে এমন করে সাজিয়েছে, আর আসল রাধা উপরে তাকিয়ে সেই মতো বাঁশি বাজিয়েই চলছে। সব সখীরা দীর্ঘ শ্বাস ছেড়ে আশ্বস্ত হলো। সখীরা বলল, হে রাধে, বল বল, কিভাবে তুমি এমন হলে? তখন ললিতা কৃষ্ণকে কুঞ্জের বাহিরে নিয়ে এলো। সব সখীরা কৃষ্ণকে রাধা মনে করে কাঁধে হাত রেখে গায়ে গায়ে ঘেঁষে ওই দোলনার সামনে যেতে লাগলো। আবার রাধারানী যেমন সখীদের সাথে আচরণ করে, কৃষ্ণ ঐরূপ করতে লাগলো, যেমন কেউ বুঝতে না পারে, যাতে কেউ বুঝে না নেয়। সবাই বলছে, হে রাধে, তোমার শরীর কেন পুরুষের মতো শক্ত লাগছে? কৃষ্ণ বলছে, সেই কপট কৃষ্ণ তার মন্ত্রপুত জল আমার গায়ে ছিটিয়ে দিয়েছে, তাই আমার অঙ্গ কৃষ্ণের অঙ্গের মতো হয়ে গিয়েছে। তখন বিশাখা বলছে, হে সখী, তোমার গলার স্বর কেন পরিবর্তন হয়নি? কৃষ্ণ বলল, যখন জল দিচ্ছিল তখন আমি মুখ বন্ধ করেছিলাম, তাই কণ্ঠ পরিবর্তন হয়নি। সব সখীরা দীর্ঘশ্বাস ছেড়ে আশ্বস্ত হলো। সব সখীরা বলল, হে রাধে, আর সব পরিবর্তন কিভাবে এমন হলো বল রাধে। তখন কপট কৃষ্ণ বলছে, হায় হায়, সে কথা আমি সবাইকে বলতে পারবো না, আমার লজ্জা করছে। তোরা যদি শুনতে চাস তবে একজন একজন করে গোপনে আড়ালে গিয়ে কানে কানে বলতে পারি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অখিল রসামৃত। তিনি চেয়েছেন যে সকল গোপীকে চিন্ময় জ্ঞান দান করে তাদের গত জন্মের দেওয়া প্রতিশ্রুতির কথা রক্ষা করা, যা তারা অনেক জন্ম জন্ম ধরে তপশ্চর্যা করে লাভ করেছিল। একইভাবে কৃষ্ণ আরও চেয়েছেন শ্রীমতী রাধারানীকে যেভাবে প্রেম, ভালোবাসা ও আনন্দ বিধান করেন, আজকে তাদেরকেও সেই আনন্দ দান করবেন, যা আনন্দ লাভ করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছুর বাকি থাকবে না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত স্ত্রীলোকের কাছে অত্যন্ত আকর্ষণীয়, সকলের আরাধ্য এবং সমস্ত ঐশ্বর্যের অধিকারী, সকলের মাননীয়, পরম নিয়ন্তা ও আত্মারাম, তবুও তিনি গোপ সখীদের সাথে নিজের সত্যতা প্রকাশ করেন যে তিনি আর রাধা একই তত্ত্ব। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। দুই বস্তু ভেদ নাহি, শাস্ত্র প্রমাণ, চৈতন্য চরিতামৃত। ললিতা তখন সব সখীদের বলল, তোরা সবাই এখানে থাক, আমি রাধারানী কি গুহ্যতম কথা তা শুনে আসি। এই বলে ললিতা কপট কৃষ্ণের সাথে ললিতা একটু আড়ালে গেলেন। সেখানে গিয়ে কৃষ্ণ তাকে দেখালেন যে তিনি রাধা নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণ রাধারানী যে একই তত্ত্ব তার প্রমাণসহ রাসলীলা দেখালেন এবং ফিরে এসে ললিতা চুপ। তারপর বিশাখা গেলেন, তিনিও ফিরে এসে চুপ। একে একে সব সখীদের কৃষ্ণ রাধারানীর সাথে তার অনন্ত সম্পর্কের কথা প্রকাশ করলেন। কিন্তু কৃষ্ণ আবার যোগমায় বলে আবার সবাইকে তা ভুলিয়ে দিলেন। এবার সব সখীরা তবু কৃষ্ণকে বলছে, হে সখী, অনেক ছলনা হলো, হে রাধে, এবার তোমার স্বরূপে আসো, দোলনার সময় গড়িয়ে যাচ্ছে।
কৃষ্ণ চুপ করে রইল। তখন কিছু সখীরা কুঞ্জে গিয়ে রাধাকে কৃষ্ণ ভেবে অনুনয় করতে লাগলো যে তাদের সখীকে আবার রাধা করে দিতে। সেই সময় রাধারানীর হুঁশ হলো, বলল, কেন রে সখীরা, আমি তো রাধা, আমি কি করে কৃষ্ণকে রাধা বানাবো? তখন সবাই কৃষ্ণের ছলনা বুঝে নিতে পারল। সব সখীরা রাধাকৃষ্ণকে ঘিরে নৃত্য গীত করতে লাগলো। বৃন্দাদেবী আগে ঝুলন তৈরি করে রেখেছিল। রাধা কৃষ্ণ সহ সব সখীরা সেই ঝুলনের কাছে গেলেন। সে ঝুলনটি ছিল সোনার ও মণিমুক্তা দিয়ে গাঁথা, রূপার দড়ি, বিভিন্ন ফুল ফল লতা গুল্ম দিয়ে আচ্ছাদিত। আর ষড়ঋতুর কারণে এক আনন্দ মনোহর পরিবেশ ছিল। এক গাছ আরেক গাছকে আলিঙ্গন করছে, পাখিরা কুঞ্জন ও ময়ূর সকল নৃত্য করতেছিল। সব সখীরা সেই স্বর্ণখচিত ঝুলনটিতে রাধাকৃষ্ণকে বসালেন। কেউ গান গাইতে লাগলো, কেউ বাদ্য বাজাতে লাগলো, অন্যরা দোল দিতে লাগলেন। রাধা দোলনার অপর প্রান্তে একটু দূরে সরে দড়ি ধরে আছে দেখে শ্রীকৃষ্ণ সবাইকে আরও জোরে দোল দিতে উৎসাহ দিতে লাগলেন। ঝুলন একপাশে আস্তে আস্তে অনেক উপরে উঠতে লাগলো। কৃষ্ণ গোপীদের আরও আরও জোরে দোল দিতে উৎসাহ দিতে লাগলো। এবার রাধাও ভয় পেতে লাগলো এবং দড়ি ছেড়ে কৃষ্ণকে জড়িয়ে ধরল। এ হলো পূর্ণ শরণাগতি। তবু কৃষ্ণ গোপীদের জোরে দোল দেওয়ার জন্য বলতে লাগলো। সেদিন গীত বাদ্য, সখীদের হাস্য তামাশা, প্রকৃতি, রাধারানীর চিৎকার, কৃষ্ণের হাস্য কথা সব মিলিয়ে রাসলীলার আনন্দকেও ম্লান করেছিল। সবশেষে সকল সখীদের অংশগ্রহণে ললিতা ও বিশাখা তাদের প্রিয় যুগল কিশোর রাধাকৃষ্ণকে আনন্দ বিধান করেছিল। ধন্য তারা। আসুন আমরাও রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল দিয়ে তাদের প্রেমময় সেবায় যুক্ত হই। বন্ধুরা, এই ঝুলন যাত্রা বা লীলা বর্ষার লীলা। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয়। পৌরাণিক মতে বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।